কার বিয়ের কার্ড? আমাদের কোচিং সেন্টারে যে অঙ্ক করায় সেই কাব্য স্যারের বিয়ের কার্ড। সবাইকে দাওয়াত করেছে, যাওয়ার দরকার নেই। আফসার সাহেব নিজের পাশে ইনভাইটেশন কার্ড রেখে জবাব দিলেন। আলো জানতো তার বাবা রাজি হবে না। সবাইকে স্যার কার্ড দিয়ে দাওয়াত করেছে, কিন্তু আমাকে প্রায় জোর দিয়ে বলেছে আমার বিয়েতে যেতেই হবে, যদি না যাই স্যার নাকি আমাদের বাড়িতে চলে আসবে। আলোর কথা শুনে আফসার সাহেব আবারও কার্ড হাতে নিয়ে খুলে দেখলেন। তারপর আলোর দিকে তাকিয়ে বললেন, শুক্রবারে বিয়ে হবে? হ্যাঁ বাবা। গিফট কি দেওয়া যায়? ওনারা বিরাট বড় লোক বাবা, স্টুডেন্টদের নাকি গিফট দেওয়া লাগবে না, ওনার বিয়েতে উপস্থিত হলেই নাকি চলবে। আফসার সাহেব চুপ করে রইলেন কিছুক্ষণ, তারপর দীর্ঘশ্বাস ফেলে বললেন, চল তুই আর আমি মার্কেটে যাই, নতুন ড্রেস কেনা লাগবে তো নাকি? আলো অবাক হয়ে যায় তার বাবার কথা শুনে। আলো চায়নি মুখ ফুটে তার আগেই তার বাবা কি করে বুঝতে পারলো যে তার নতুন ড্রেস দরকার। আলোর হুট করে মন চাইলো তার বাবাকে জড়িয়ে ধরতে, ঠিক যেভাবে ছোটবেলায় জড়িয়ে ধরতো কোনো বায়না পূরণ হবার পর। আলোর আজ কেন যেন মনে হলো বড় হয়ে যাওয়াটা আসলেই বিরক্তিকর। হুটহাট মন চাইলেও বাবা মায়ের সঙ্গে ঠিক ছোটবেলার মতো লেপ্টে থাকা যায় না, কেমন জড়তা কাজ করে। বাবা আছে বলেই তো সে বেঁচে আছে, নয়তো আলো সেই কবেই মরে যেত। বাপ বেটি মিলে কোথায় যাওয়ার পরিকল্পনা করছো? সীতারা বেগম রান্নাঘর থেকে বেরিয়ে প্রশ্ন করলো। আফসার সাহেব ওয়ালেট প্যান্টের পকেটে ঢুকিয়ে বললেন, আলো অনেকদিন হলো কোথাও যায় না, তাই ভাবলাম ওকে নিয়ে একটু বাহির থেকে ঘুরে আসি। রোজই তো রাস্তায় হেঁটে কলেজে কোচিং এ যাচ্ছে, সেগুলো কি বাইরে যাওয়া হচ্ছে না? সীতারা বেগমের কথায় জবাব দিতে ইচ্ছে করল না আফসার সাহেবের। পাশ কাটিয়ে চলে গেলেন আলোর ঘরের সামনে। ঠিক তখনই আলো বেরিয়ে এলো ঘর থেকে। মেয়েকে সঙ্গে নিয়ে আফসার সাহেব বের হয়ে গেলেন মার্কেটের উদ্দেশ্যে। পুরো মার্কেট খুঁজে মেয়ের জন্য চমৎকার একটা সাদা কাতান শাড়ি পছন্দ হলো আফসার সাহেবের। সোনালি পাড়ের সাদা শাড়ি, সোনালি জরি সুতার পদ্মফুল ফুটে আছে পুরো শাড়ি জুড়ে। আলো অবাক হয়ে তাকিয়েছিল অনেকক্ষণ, তারপর তার বাবাকে উদ্দেশ্য করে বলল। আফসার সাহেব মেয়ের কথার ভাবার্থের মানে খুঁজলেন। পর মুহূর্তে যখন বুঝতে পারলেন তখন আলোর মাথায় হাত রেখে মায়ামাখা আদুরে সুরে বললেন, দিনের শুভ্র আলোতে যেমন আমরা বাস করি, ঠিক তেমনি রাতের নিকষ কালো আধারেও আমরা বাস করি। যেখানে সৃষ্টিকর্তা তার পুরো সৃষ্টির একাংশ সাদা কালো রং দিয়ে রাঙিয়েছেন, সেখানে তোরা তো হীনমন্যতা কেন? তোকেও তো সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন। আলো তার বাবার দিকে তাকিয়ে রইল। মানুষটা এত চমৎকার গুছিয়ে কথা বলতে পারে, কথার জাদুকর তার বাবা। এই যে হুট করে আলোর মনে হচ্ছে শুভ্র রং গায়ে জড়ালে দোষ কি? এই পৃথিবীর সকল রং, সৌন্দর্য, খুঁত সবই তো সৃষ্টিকর্তার সৃষ্টি। মানুষ কি পেরেছে সৃষ্টি করতে? দোকানদারের কাছে শাড়ির বিল মিটিয়ে আফসার সাহেব আলোর হাত ধরল। আলো চমকে গেল। আফসার সাহেব মেয়ের মুখের দিকে তাকিয়ে বলল, কালোর গভীরতা ছুঁয়ে যায় আত্মার অন্তঃস্থল, সাদা শুধু বাহ্যিক দ্যুতি এবং আকর্ষণের বস্তু মাত্র। আলো সেই কঠিন দুটো বাক্যের মানে বুঝতে চায়, কিন্তু বুঝতে পারে না। চল আজ আমরা ফুচকা খাই বাপ বেটি মিলে, তোকে নিয়ে শেষ কবে ঘুরতে বেরিয়েছিলাম মনে নেই রে আলো।
আফসার দীর্ঘশ্বাস ছাড়লেন। আলোর এবার হুট করে কেন যেন কান্না পেল। তার বাবার এত আদরের, এত স্নেহের, তাকে আগলে রাখার ঋণ কি কখনো শোধ করতে পারবে? আজ শুক্রবার কাব্য এবং ইতির বিয়ে। ইতিমধ্যে জুম্মার নামাজের পর বিয়ের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। মেহমান আসছে ধীরে ধীরে। কাব্যের কিছু স্টুডেন্টরা চলে এসেছে। একটা রিক্সা এসে থামলো ডেইজি কনভেনশন সেন্টারের সামনে। প্রথমে নিতু নেমে এলো, তারপর আলো। নিতু সত্যি সত্যি ব্লু রঙের একটা গাউন পরে এসেছে, আর আলো তার বাবার কিনে দেওয়া সোনালি পাড়ের সাদা শাড়ি। চোখের কোল ঘেঁষে কাজলের রেখা ফুটে আছে। চুলগুলো বেলি ফুলের বাঁধনে আটকে রাখা। গহনাবিহীন মুখটার দিকে তাকিয়ে খানিকটা বিরক্ত হলো পুতুল। মুখ ভেঙচি কেটে আলোকে বলল, তোর কি কোনো বুদ্ধি শুদ্ধি নেই আলো? এত ফকফকা সাদা শাড়ি তোকে কে পরতে বলেছে? শুধু গায়ে জড়ালে হবে, মানানসই হতে হবে না? আলো খানিকক্ষণ চুপ রইল পুতুলের কথা শুনে। কষ্ট পেয়েছে বান্ধবীর কথা শুনে, তবুও মুখে হাসি ফুটিয়ে পুতুলকে বলল, আমি তো জানি না আমাকে মানিয়েছে কিনা, কিন্তু আমার বাবা এখানে আসার আগে আমাকে শাড়িতে দেখে বলেছে আমাকে মানিয়েছে, সুন্দর লাগছে দেখতে। বাবা যেহেতু বলেছে তাহলে আমাকে সত্যি শাড়িতে মানিয়েছে, কারণ আমার বাবা আমাকে ভীষণ ভালোবাসে এবং বাবার সেই ভালোবাসার জোরেই হয়তো বাবার চোখে আমাকে সুন্দর লেগেছে। এখন কেউ যদি আমাকে ভালো না বাসে, পছন্দ না করে, তাহলে হাজার সুন্দর দেখালেও ভালো লাগছে কিংবা মানিয়েছে বলবে না। সেখানে তো আমি কালো বটে। পুতুলের মুখের উপর কথাগুলো যেন থাপ্পড়ের মতো পড়ল। আলোর কথাগুলো শুনে সে চুপসে যায়। মেয়েটার অতি বিচক্ষণতা মাঝে মাঝে পুতুলকে ভারী আশ্চর্য করে তোলে। কাব্য এবং তার নববধূ ইতির সঙ্গে আলো এবং পুতুল গিয়ে দেখা করলো স্টেজে। ইতি তো আলোর সঙ্গে পরিচয় হবার পর বলেই ফেলল, শুভ্র রঙে কৃষ্ণবতী। আলো ভীষণ লজ্জা পেল ইতির কথাই। এরপর আলো পুতুলকে সঙ্গে নিয়ে নেমে পড়ল। হুট করে কারোর সঙ্গে আলোর ধাক্কা লাগলো। আলো সরি বলতে বলতে মানুষটার মুখের দিকে তাকালো এবং যাকে দেখতে পেল তাকে দেখে আলো ভীষণ আশ্চর্য বোধ করলো। আলোর সামনে দাঁড়িয়ে থাকা মানুষটা হুট করে আলোর হাত শক্ত করে ধরে তারপর নরম সুরে বলল, কেমন আছো তুমি? তুমি জানো না তোমাকে আমি এবং আমার ছেলে কত খুঁজেছি, প্রায় হাল ছেড়ে দিয়েছিলাম তোমাকে পাবো না ভেবে, কিন্তু সৃষ্টিকর্তা আমাকে তার প্রতি নিরাশ করলেন না। অবশেষে তোমাকে আজ পেয়েছি আমি। আলোর সামনে দাঁড়িয়ে আছে সেই সুশ্রী রূপের নারী, যাকে কয়েকদিন আগে আলো সাহায্য করেছিল, যার ছেলে আলোর কাছে আলোর খোঁজ করতে গিয়েছিল বলে আলো মিথ্যার আশ্রয় নিয়েছিল। কিন্তু লাভ কি হলো? মা, তোমাকে বড় চাচ্চু ডাকছে, কাবিনের টাকার ব্যাপারে কি যেন জানতে। বাকি কথা বলতে পারল না মেঘালয়। তার মায়ের পাশে দাঁড়িয়ে থাকা শুভ্ররঙা শাড়িতে সেই মেয়েটাকে দেখে ভীষণ অবাক হলো মেঘালয়, কারণ মেয়েটার এক হাত তার মায়ের হাতের মুঠোয় বন্দী। কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে মেয়েটা আজও তার দিকে বিরক্তি চোখে তাকিয়ে আছে। কিন্তু কেন? তো এই পর্বটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।